কেন আমার দেখা দেখি কেন অরিন্দদা?
তুই যে ভিডিও করছিস সেটাই আমি তুলছি, যে তুই ভিডিও করছিস, তাহলে আমি আর করব না।
এই বাইরের রোদ থেকে এইটা মনে হচ্ছে স্বর্গ।
একদমই।
স্বাভাবিক। জ্বালিয়ে খায় সারাক্ষণ। পাত্তা দিচ্ছে না, কোনের দাদাও ব্লগ করছে, কোনেও ব্লগ করছে, কোনের দাদাও ব্লগ করছে।
একজনেরটা আরেকজন শুট করছে বোধহয় মোবাইলে।
আমরা আমাদেরটাই পার্সোনালি সবাই শুট করছি।
সবাই ব্লগ করছে।
তুমি বিয়ে নিয়ে কিছু বলতে চাও?
বিয়ে নিয়ে কি বলবো, বিয়েটা কি হচ্ছে আদৌ?
এটা বিবাহিত লোক বিয়ে নিয়ে কি বা বলতে পারে? দেখো, বিয়েটা তো আমরা জানি হচ্ছে না, তোমরা জানোই যে বিয়েটা হচ্ছে না, তো তার থেকে চলো আমরা একটু পাহাড়ে ঘুরে আসি। এই প্রথম আমি পাহাড়ে এলাম, এটা ডাহা মিথ্যে কথা। রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখেছেন এই বাড়িতে।
তোমার ফোন ধরবো না আমি, হাম ফোন নেই ধরেগা, কোনো ফোন হবে না আজকে, পুরো অফ ফোকাস।
নামা হয়েছে এখন রাস্তায়। সবাই পৃথিবীর গ্লোবাল ওয়ার্মিং কমাতে চাইছে। আমাদেরকে তো ক্যামেরার সামনে দেখা যায়, কিন্তু আমি সব সময় চেষ্টা করি ক্যামেরার পেছনে যারা থাকে তাদেরকেও দেখানোর, তাদের আনন্দ মজা। কৃষ্ণনগর 11:35 রাত, বাস পার্ক হচ্ছে এখন, আর আমরা দাঁড়িয়েছি এখানে।
Good morning. সকাল সকাল হাইওয়ের ধারে দেখা। আমরা এখন কোথায় বলো তো? জায়গাটার নাম কি?
ডালখোলা।
ডালখোলায় কার যেন বাড়ি একটা?
শিবাজি।
ও, আমি ভাবছিলাম রূপকের বাড়ি। আচ্ছা, আমরা আর কতক্ষণ যাবো এখান থেকে?
এখনো 2 ঘন্টা Siliguri, ওখান থেকে Kurseong আরো 3.5-4 ঘন্টা।
এখনো 6 ঘন্টা আমরা যাবো।
এখনো 6 ঘন্টা।
হ্যাঁ বলছে কিন্তু তাই।
না না না,
তোমার কাছে কি ইনফরমেশন আছে বলো?
তুমি কি আরো আগে পৌঁছে যাচ্ছ কোনোভাবে?
না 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 না, আমার কাছে কোনো ইনফরমেশন নেই কোনো।
না বেশি কি বুঝতে পারছি না।
বলছে না না। আদো ঘুম আদো জেগে থাকা, ঘাড়ে ব্যথা, মাথায় ব্যথা, সব নিয়ে পৌঁছে গেলাম ফাইনালি পাহাড়, মানে পাহাড়ের কাছে। পাহাড় আমার খুবই পছন্দের, তাই পাহাড় গেলে, এখানকার রাস্তাঘাট দেখলে, পাহাড় দেখলে মনে হয় যেন এখানেই থেকে যাই। এরকম আর কার কার মনে হয় কমেন্টে জানাতে পারো। এই ভ্লগে কি আছে যদি জিজ্ঞেস করো তাহলে বলবো কিছুটা পাহাড়, কিছুটা শুটিং, কিছুটা পাহাড়ের রাস্তাঘাট, আর কি করলাম না করলাম সেই আর কি। মানে পার্টিকুলারলি bts vlog বা Travel vlog ওইভাবে বলা যাবে না কিন্তু। দেখো, পাহাড়ে ঘুরতে আমার খুবই ভালো লাগে, পাহাড় আমার খুবই পছন্দের জায়গা, কিন্তু বাথরুম সিঙ্গিং চলছে, শুনতে পাচ্ছ কি তোমরা? সিদ্ধার্থ বাথরুমে যাচ্ছে, এক্সপোজ করে দিয়েছি সিদ্ধার্থকে।
তুই লক করে দিচ্ছিস না?
যাই হোক, পাহাড়ে এসেছি, দূরে পাহাড় রয়েছে, দেখাচ্ছি পরে, কেননা ঘুরতে আসিনি, কাজে এসেছি। কি না না, তোমাকে নিচ্ছি না আমি, আগেরটা নিয়েছি, এবার আর নিচ্ছি না।
তুই আর লক করিস না। নিস না, যা করে ফেলেছিস।
কাজ করতে এসেছি আমরা একটা দুর্দান্ত সফরে, সেটাই হচ্ছে বিষয়।
নাকি সাফার।
সাফার, সফরটা হিন্দিতে সাফার আর ইংলিশে সাফার।
এ ভগবান, আমার এখনো মাথা ধরে রয়েছে জানো তো। এই প্রথম আমি পাহাড়ে এলাম। এটা ডাহা মিথ্যে কথা। এসছি Kurseong য়ে, এসছি আমরা Kurseong য়ে, আমি প্রথম এলাম, কিন্তু ঘুরতে পারবো না কোথাওই। যে রুমটায় এখন বসে আছি, কি পোকা এটা, যে রুমটায় রয়েছি এই রুমটা একদম নতুন, মানে আমরা ইনগ্রেট করলাম আমরা, মানে বুঝতে পারছি এদের মানে শুরু হওয়ার কথা ছিল আরও কয়েকদিন পর থেকে, কিন্তু আমরা আগে চলে এসেছি, আগেই রুম ওপেন হয়ে গেছে এবং আমরা ঢোকার পরেই কাজকর্ম হচ্ছে, বাথরুমে কাজ হচ্ছে, আলমারির হাতল লাগানো হচ্ছে, ঘরে পাপোশ নেই, অনেকক্ষণ আগে খাবার দিতে বলেছি, খাবার এখনও আসেনি, কখন খাবো জানি না, খুব খিদে পেয়েছে। এবং সারা রাত বাস জার্নি করে আর এই হচ্ছে আমাদের ঘরের ভিউ। নিচে কনস্ট্রাকশন চলছে, এই আমরা রয়েছি। ভিউ খুব ভালো, পেছনে আয়না রয়েছে, মানে জানলা রয়েছে আর কি। বাস রুমের সিনেম্যাটিক্স এই অবধি। কিছুক্ষণের মধ্যে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েই এবার শুটিংয়ের জন্য রেডি। কাজ করতে হবে তো নাকি?
Roll. Action.
কাছাকাছি বসে আমি তো চোখের সামনে সিনটা দেখতে পাচ্ছি না। এটা আবার কি?
যে বারবিকিউ তোমরা টিভিতে দেখলে সেই বারবিকিউ এর সব প্রস্তুতি চলছে।
পাহাড়ে বা 31-এ যখন সমুদ্রের ধারে ঘুরতে যাই তখন আমরা নিজেরাই বনফায়ার অ্যারেঞ্জ করি, নিজেরাই সাজাই। এখানে আমাকে কিছু করতে হচ্ছে না, বাকিরা করছে। আমি দেখছিলাম, ভালোই লাগছিল। আর এটা হলো রাত 1টা 1:30টার সময়ের দৃশ্য, যখন শুটিং চলছে, কিন্তু সবাই মোটামুটি শুয়েই পড়েছে আর কি। চারিদিকে সব কুয়াশায় ঢেকে গেছে। কালকেই এগুলো দেখলে সব পরিষ্কার ছিল, পাহাড় দেখা যাচ্ছিল। তো আজকে সেকেন্ড ডে, আমরা বেরিয়ে পড়েছি সকালবেলা। এখন বাজে 9:10। অনেকক্ষণ আগেই উঠেছি। অ্যাকচুয়ালি আমি 5:38-38-এ উঠে পড়েছি। তো আজকে হচ্ছে চারপাশ এই অবস্থা, পুরো কুয়াশায় ঢেকে গেছে। কিছুক্ষণ আগে যা কুয়াশা ছিল এখন আরো বেড়ে গেছে, 15-20 মিনিটের মধ্যে বেড়ে গেল আর কি। শুটিংয়ে এসছি তো ঘুরতে কোথাও যেতে পারছি না, যেখানে যেখানে শ্যুট হচ্ছে সেখানে সেখানেই যেতে পারছি আর কি। যেমন আমরা যেখানে আছি, যে স্টেটা আমাদের, সেটা হচ্ছে গিদ্দা পাহাড়। গিদ্দা পাহাড়ে একটা হোমস্টে, হেভি হোমস্টে। এখন শ্যুট করছি এই যে এই ক্যাফের নিচে। পাহাড়ে ঘামছি, কি অবস্থা,
ও দিদি ভাই,
খুবই সুন্দর, কিন্তু পাহাড়ে বউ সঙ্গে থাকলে বেশি ভালো লাগতো।
আচ্ছা
আজকে সকাল থেকে, মানে কালকে সারাদিন কাটার পর রাতে একটু ঘুমানোর পর আজকে সকাল থেকে মন মেজাজ একটু বেটার হয়েছে, মানে সেটার ক্রেডিট হচ্ছে পুরোটাই পাহাড়ের। আর একটু ঠান্ডা হলে ভালো হতো, এই যা। মানে একে বাস জার্নি, তার উপর কালকে এসে নাইট শ্যুট হয়েছে, রাত অবধি শুটিং হয়েছে, তার উপর আজকে আবার ভোরবেলা কল টাইম, খুবই খারাপ অবস্থা ছিল। দেখো, স্কিপ করে করে ভিডিও দেখলে কিন্তু ভিডিওর আসল মজাটা বোঝাই যায় না। এই Kurseong য়ের ব্লগটা বড় হয়ে যাবে, তাই এই ব্লগটা দুটো ব্লগে ভাগ করে দেবো। পুরোটা দেখো, আর ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো। কেমন হ্যাংলার মতো ছুটে ছুটে এসছি আমি, নিচে ছিলাম, নিচ থেকেই খাড়াই ছুটে ছুটে এসছি টয় ট্রেন দেখবো বলে। আমি সামনে থেকে কোনোদিন টয় ট্রেন দেখিনি, this is the first time. Very সাবাস। পাহাড়ে এসে লিমকা খাচ্ছে।
লিমকার একটা আলাদা ব্যাপার আছে, অসাধারণ।
লিমকা সত্যিই একটা আলাদা ব্যাপার আছে
এই ভিউজ এত সুন্দর, কি সুন্দর ভিউ বলুন, এই ভিউ এর সাথে একটা লিমকা জাস্ট ফাটাফাটি,
সত্যি। ওফ, একদম ফাটাফাটি, কথা হবে না।
কোনো কথা হবে না।
এইখানে এই হোমস্টেটা, এই হোটেলটায় আমাদের শুটিং হচ্ছে।
দুর্দান্ত একটা জায়গায় এসে পড়েছি আজকে। কাল মাঝরাত থেকে বৃষ্টি হয়েছে, হেভি বৃষ্টি টিষ্টি হয়ে আজ সকালে কারেন্ট ছিল না অনেকক্ষণ, তারপর ফাইনালি আজকে পুরো পরিষ্কার। গুড মর্নিং দীপক দা।
Good morning, good morning.
দুর্দান্ত ব্যাপার। এইটা হচ্ছে তিস্তা, এটা হচ্ছে তিস্তা।